নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, ছাগলের খাতনা দেওয়া যাবে কি? অবশ্যই দেওয়া যাবে। এবং ছাগলের খাতনা মানে বুঝলেন তো, প্রশ্নকারী খাতনা বলেছে, আসলে সেটা খাসি করা। কি করা? হ্যাঁ, খাসি করা কেন বলা হয়? কারণ অন্ডকোষকে আরবিতে খুশিয়া বলা হয়। খাসি নামটা কোথা থেকে আসলে? অন্ডকোষকে কি বলা হয়? খুশিয়াতুন বলা হয়। তো খুশিয়াকে বের করে, অন্ডকোষ বের করে নেওয়ার নাম হচ্ছে খাসি করা। বুঝতে পেরেছেন? জি। এখতেসা, এখতেসা মানে অন্ডকোষ বের করে নেওয়া। জি। তো অন্ডকোষ বের করে নিলে হবে কি, গোস্তে স্বাদ বেড়ে যাবে, সুস্বাদু হবে। গোস্ত কী হবে? সুস্বাদু হবে। দেখছেন না যেগুলো মানে পাঁঠা থেকে যাচ্ছে, অন্ডকোষ বের করে আমরা প্যারাই করা বলি, জানি না আপনারা কী বলেন, খাসি করাকে আমরা প্যারাই করাও বলি। তো খাসি না করলে হয় কি, ওই গোস্তে গন্ধ থাকে। প্রথম তো কি বলছিলাম যে খাসি করার উদ্দেশ্য হচ্ছে ভালো, সে উদ্দেশ্য হচ্ছে গোস্তটা কি হবে? সুস্বাদু হবে। সুতরাং খাসি করা জায়েজ, আর খাসি যেটা করা হয়েছে সেটার কোরবানি দেওয়া পাঁঠার কোরবানি চাইতে বেশি উত্তম। এটা এই জন্য বলছি যে যদিও প্রশ্নকারী এখানে প্রশ্ন করেনি, কিন্তু আমাদের দেশে কিছু এরকম মুফতি আছে যারা বলছে যে খাসি করলে তো এখানে আপনি কেটে দিলেন তো আইব হয়ে গেল, আর আইব হয়ে গেল তাহলে কেমন করে এই ত্রুটিযুক্ত আপনি প্রাণী কোরবানি করেন? বরং এইটাই বেশি উত্তম, কারণ উদ্দেশ্য হচ্ছে গোস্তের সুস্বাদু হওয়া, আর এতে বেশি সুস্বাদু হয়। সুতরাং ওই সব মানুষের বিভ্রান্তিতে পড়বেন না, বরং খাসি করা শরীয়ত সম্মত, কোনো আইবের কথা না, এটি মশলাও নয়। 5 নম্বর প্রশ্ন।